আজকে আমরা রোজা রাখছি, আজকে আমরা হজ করছি, আজকে আমরা নামাজ ঠিক আছে নামাজ পড়ি, আজকে আমরা সব করছি। আমাদের দাড়ি আছে, আমাদের টুপি আছে, আমাদের পাগড়ি আছে, আমাদের জুব্বা আছে, আমাদের সব আছে, কিন্তু শান্তির থেকে আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। আমাদের যে অন্তরের যে শান্তি, এই শান্তিটা তো আল্লাহ দিয়েছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন আল্লাহ বলেছেন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলেছেন শান্তি তো তোমরা খোঁজো, এদিক সেদিক দৌড়াও শান্তির জন্য, কোথায় গেলে শান্তি পাবো? আল্লাহ বলেন শান্তি, রহমত, নিয়ামত এটা রেখেছি আমি আমার বন্ধু রহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমার বন্ধু কার কাছে? আল্লাহ বলেছেন এটা আল্লাহর কোরআনের ঘোষণা। আমরা আল্লাহর কাছে সব সময় বলি ভালো কাজের কথা, আল্লাহর কাছে বলি সরল পথের কথা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলেছেন সিরাতাল মুস্তাকিম কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ বলেছেন সেই পথই সিরাতের পথ, সেই পথই নিয়ামত প্রাপ্তদের পথ। আল্লাহ কোন পথ? আল্লাহ তাআলা এখানে এই নিয়ামতের ব্যাখ্যা আল্লাহ সূরা আল ইমরানের মধ্যে অন্য সূরার মধ্যে আল্লাহ দিয়েছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। বলেন না সুবহানাল্লাহ। চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর নিয়ামতের অন্তর্ভুক্ত করেছেন। কয় শ্রেণীর? চার শ্রেণীর। প্রথম শ্রেণীর কারা? প্রথম শ্রেণীর হলো নবীগণ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবীকে বাদ দিয়ে নিয়ামত পাওয়া যাবে না, কারণ আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ এখানে আজকে তাকবীরের সিগা ব্যবহার করেছেন, সিফাতে মুশাব্বা, উচ্চ সর্বোচ্চ। আল্লাহ বলেছেন সমস্ত নিয়ামত যদি তোমরা পেতে চাও, যেমন কাফের মুশরিকদেরকে আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম, সেই যুগের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা যদি জুলুম করো, অত্যাচার করো, পাপ করো, নির্যাতিত হও, নির্যাতনের শিকার হও, ইয়া রাসূল বারে ইলাহি মাওলা, তাহলে কি করব? আল্লাহ বলেন জাউকা, তোমরা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলুন আল্লাহু আকবার। কার কাছে যেতে বলেছে আল্লাহ? নবীর কাছে। বলেন না কার কাছে? নবীর কাছে যেতে বলেছে। তাহলে আপনার জুলুম, আপনার পাপ, আপনার অন্যায়, আপনার সমস্ত অপরাধ ক্ষমা করার মালিক কে? আল্লাহ। আল্লাহ সূত্র দিয়েছে, আপনাকে যেতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র সূরার মধ্যে আল্লাহ বলেছেন মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন তোমরা আমার বন্ধুর ইতাআত করো, তোমরা আমার বন্ধুর কাছে আসো, তোমরা আমার বন্ধুর পায়রবি করো, তোমরা আমার বন্ধুকে মহব্বত করো, তাহলে আমি আল্লাহর ইত্তেবা অটো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন আল্লাহু আকবার। যখন বন্ধুর ভালোবাসা থেকে আমাদেরকে দূরে রাখতে চাই, কিছু মানুষ আছে না?
জোরে বলুন, আছে না নাই? একটা কথা কি কোরআনের বাইরে বলেছি? বানানো গল্প বলেছি? কোরআনের কথা। আপনি কোরআনের মধ্যে আসেন, কোরআনের প্রত্যেকটি হরফে আছে আল্লাহর নবীর প্রশংসা। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের প্রত্যেকটি হরফে। আজকে আমাদেরকে কোরআন পড়ায়, তাফসীর বোঝায়, কিন্তু নবীর প্রশংসা আমরা বুঝি না। নবীর প্রশংসা আমাদেরকে বুঝায় না, এটা থেকে দূরে রাখে। কারণ এটা হলো ঈমানের মূল, এটাই হলো ঈমান। বলেন না সুবহানাল্লাহ। এটাই হলো ঈমান। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলেন না সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এটাই সাহাবায়ে কেরাম বুঝেছে, এটাই সাহাবায়ে কেরাম বুঝেছে। এই জন্য সাহাবায়ে কেরামের দাম আল্লাহ আকাশের নক্ষত্রের চাইতে আল্লাহ সাহাবায়ে কেরামকে দামি বানাইয়া দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আর তাদেরকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের নবী, দুনিয়াতে জান্নাতের গ্যারান্টি দিয়েছে। সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। কি কারণে? নবীর সুহবত পাওয়ার কারণে, নবীকে মানার কারণে, নবীর মহব্বত অন্তরে ধারণ করার কারণে। পিয়ারা হাজিরিন, আজকে আমরা নামাজ পড়ি, মূল জানি না, নামাজ পড়ি, সূত্র জানি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই পদ্ধতি, যেই প্রক্রিয়ায় রহমত কোথায়, রহমতকে রহমতের ভান্ডার হলো ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। রহমত আর কোথায় আছে? আল্লাহ বলেছেন ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। রহমত হলো আমার মুহসিনিন বান্দাদের কাছে চলে যাও, তাদের কাছে গেলেই তোমরা অমানুষ মানুষ হয়, হিংসা বিদ্বেষ ভুলে যায়, নিন্দা ভুলে যায়, শেখায়ত ভুলে যায়, পরশ্রীকাতরতা ভুলে যায়, গীবত করা ভুলে যায়, মানুষের ক্ষতির চিন্তা ভুলে যায়। একজন ওলির দরবারে গিয়ে অমানুষ মানুষ হয়ে আল্লাহর ওলি হয়ে ফিরে আসতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা হাজিরিন, তাহলে আমরা আউলিয়ায়ে কেরাম যে পথ ও পথে আমাদেরকে দিক নির্দেশনা রূপরেখা আমাদেরকে দিয়েছেন, আমরা সেই পথ থেকে বের হলে অশান্তি, বের হলে অশান্তি। আর যদি সেই পথেই যদি আপনি থাকতে পারেন, তাহলে আপনার দুনিয়াতেও শান্তি, কবরেও শান্তি। পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে জিন্দেগি খুব অল্প সময় যতক্ষণ থাকবো ততক্ষণ যেন ঈমানের সাথে থাকতে পারি। বলেন না মোহাম্মদ বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। ঈমানটা, ঈমান হলো নামাজ আছে নবী নাই, নামাজ আছে আহলে বায়াতের রাসূল নাই, সেটার মধ্যে ঈমান আছে? বলেন না ঈমান আছে? আপনার নামাজ, আপনাকে একজন নামাজ, কারণ নামাজের মূল হলো নবীর মহব্বত, নামাজের মূল হলো নবীর মহব্বত। নামাজ আমরা পেতাম নবী না হলে? বলেন না পেতাম? পেতাম। নামাজই তো পেলাম। মেরাজ রাতে যখন আল্লাহর সাথে তার দিদার হয়েছে, বন্ধুর সাথে যখন বন্ধুর সাক্ষাৎ হয়েছে, তখন বলেন বারে ইলাহি মাওলাই কারীম। আল্লাহ যখন প্রশ্ন করলেন নবীকে, এখানে আমরা দেখি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী। যখন এই আয়াত নবী বললেন আপনি আমার জন্য কি, তখন নবী বললেন আত্তাহিয়াতু, এটা নবীর জবানের কথা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। তখন আল্লাহ বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন না সুবহানাল্লাহ। সালাম দিয়েছে কে? জোরে বলেন না, সালাম দিয়েছে কে? আল্লাহ। আল্লাহ নবীকে সালাম দিয়েছে। কিয়ামত পর্যন্ত মানুষ যদি আল্লাহর কাছে যেতে পারে, চাই আল্লাহর নিকটতম বান্দা হতে চায়, আল্লাহ বলেন তোমরাও আমার নবীকে আমি যেভাবে সালাম দিয়েছি তোমরাও আমার নবীকে সালাম দিতে হবে। বলেন না সুবহানাল্লাহ। এখন সালাম না দিয়ে যদি আপনি ফতুয়া খোঁজেন, এইভাবে না ওভাবে, ওভাবে না ওভাবে, ভাই দেন সালাম দেন, সালাম দেওয়ার মধ্যে শান্তি, সালাম দেওয়ার মধ্যে কি বলেন না, সালাম দেওয়ার মধ্যে কি শান্তি আর রহমত, বরকত, সমস্ত নিয়ামত। আপনি যদি বলেন নবী মারা গেছে, মাটির সাথে মিশে গেছে, তাকে আবার কি সালাম? জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে আকীদা ঈমান দুরুস্ত করার জন্য এবং সহিভাবে যত আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, আমল অল্প হোক কিন্তু ইখলাসের সাথে হোক, আমল অল্প হোক কিন্তু এটা ঈমানিয়তের সাথে হোক, আমল কাজ খুব কম হোক, আপনি কম খাবো কিন্তু এটা যেন ভালো হয়, খাবারটা যেন কি হয় ভালো হয়। আমল করবো কম, অনেক বেশি করবো, তাতে গীবত আছে, শেখাইত আছে, সবল করি আছে, নামাজ পড়ি আবার বলি অমুকে নামাজ পড়ানো অমুকে নামাজ পড়ানো, দরকার কি? আপনি পারেন তাকে বলেন, মহব্বত করেন, একটু ভালোবাসেন, বলেন ভাই আসেন না নামাজ পড়ি, একদিন না হোক দুই দিন পড়তে পারে, কিন্তু আপনি নামাজ পড়েন আর একজনের শেখায়ত করলেন হেঁটে হেঁটে, কাজ আছে? বলেন না কাজ আছে? কাজ নাই, দরকার এগুলো ফেতনা বাড়ে, গীবত করলে ফেতনা বাড়ে না কমে? বলেন না ফেতনা বাড়ে না কমে? আজকে প্রত্যেকটি অবস্থায় পরিবারে শান্তি নাই, সমাজে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই। আপনার কাজ যেটা আপনি সেটা নিয়ে থাকেন, আরেকজনের কাজ নিয়ে আপনার দরকার আছে? কথা বলতে দরকার আছে? প্রত্যেকটি মানুষ আমাদের অবস্থা খুব খারাপ, কাকে আপনি হেদায়েত করবেন? নিজের হেদায়েত নিজের মধ্যেই নাই, আপনি আরেকজনের কি ভালো মন্দ আপনি বিবেচনা করবেন? পিয়ার হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা আপনি আমাকে কু আনফুসাকুম বলেন, কু আনফুসাকুম, তারপরে ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন বান্দা তুমি নিজে ধ্বংসের থেকে বাঁচো, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। এখানে এর তাফসীর হলো আপনি শুধু জাহান্নাম থেকে বাঁচবেন, কিভাবে বাঁচবেন আপনি? আপনাকে তো ভালো কাজ করতে হবে, আপনাকে তো ভালোর দিকে থাকতে হবে, তারপরেই তো আপনি ভালো ভালো আপনি জান্নাত জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারবেন, জান্নাতি হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কু আনফুসাকুম ও আহলিকুম নার, নিজে আহল জাহান্নাম থেকে বাঁচি, অপরকে বাঁচানোর চেষ্টা করি।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, এবং কাউকে আপনি আক্রমণাত্মক না। আমরা অনেক সময় বলি মাজার পূজারি, ভণ্ড, আপনি ইসলাম প্রচার করবেন, আপনি ইসলামী শাসন কায়েম করবেন, আরেকজনকে মাজার পূজারি বলেন, বলেন আরেকজনকে কটাক্ষ করে সম্ভব? বলেন না সম্ভব? ওলি আল্লাহরা এদেশে রাজনীতি কায়েম করে নাই, ওলি আল্লাহ আল্লাহর নীতি এই জমিনে কায়েম করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ লক্ষ লক্ষ বেধর্মী তাদের মেহনতের কারণে, তাদের পরিশ্রমের কারণে, তাদের ত্যাগের কারণে অমানুষগুলি মানুষ হয়েছে, অমানুষগুলি আল্লাহর ওলি হয়ে ফিরে গিয়েছে জমিনের মধ্যে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি কিসের মানুষ কেন কটাক্ষ? আল্লাহ তাআলা সূরা হুমাযার মধ্যে কি বলেছেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এটার তাফসীর কোন আলেম ও সব সব ব্যাক করে ধরে গুমরার ধরে। আল্লাহ তাআলা ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি। আল্লাহ বলেছেন অধিকাংশ মানুষ শুধু আলেম হলেই, শুধু দাঁড়িয়ে আর টুপি রাখলে, মাদ্রাসায় পড়ে টুপি একটা মাথায় দিয়ে ওয়াজ করলে, বড় বড় তাফসীর করলে আপনি আল্লাহর কাছে দামি হবেন না। এটা ভুল ধারণা আমাদের, আমাদের ধারণা ভুল। আমরা একজন পাগড়িওয়ালা দেখলাম বেশ বেশ হয়ে তার ভিতরে ছুটতে থাকি, তার ভিতরে কি আছে, সে কি বলে, ভালো না মন্দ, বুঝে না না বুঝে। একজন বেধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আপনি তাকে টাইটেল এক লক্ষ টাকা নজরানা দিয়ে আপনি তাকে নিয়ে আসেন। আরে একটা অমুসলিম সে কি জানবে ইসলাম সম্পর্কে? একজন ডাক্তার সে ইসলাম সম্পর্কে কি জানবে? একজন ড্রাইভার সে ইসলাম সম্পর্কে কি জানবে? একজন ইঞ্জিনিয়ার সে ইসলাম সম্পর্কে কি জানবে? আপনি তাকে নিয়ে আসেন, আরে বাবার সে বড় আলেম। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, হেদায়েতের বয়ান, হেদায়েত আপনার আমার মধ্যে, আপনি কার থেকে ইসলাম গ্রহণ করবেন, আপনি কার থেকে দিন গ্রহণ করবেন? আমার নবী তো শিখিয়েছে, আমার নবী তো দিন শিখিয়েছে, আমার নবী তো সাহাবায়ে কেরাম তো দিন বুঝিয়েছে। আজকে আমরা কোন দিকে আমরা দৌড়াচ্ছি, আপনি কোন দিকে আছেন? আল্লাহ তাআলা যতক্ষণ ইমানিয়তের সাথে রাখার জন্য আল্লাহ তাআলা প্রেম ভালোবাসাময় জিন্দেগি আরেকজনের দিকে না। ওই বলতে চেয়েছিলাম ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এই আয়াতটা যদি কারো বাসায় যদি কেউ কোরআন পড়ে, বাংলা তাফসীরটাকে প্রত্যেকটা ভাই দয়া করে প্রত্যেকটা হাতে ধরি আপনাদের আপনার রিকোয়েস্ট করি, একটা অনুরোধ করি, প্রত্যেকটা লোক আপনারা বাসায় গিয়ে এই আয়াতটা পড়বেন, সূরা হুমাযা তিরিশ পারা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আর বাকিটা না, এই শুধু এই আয়াত, এই আয়াতের তাফসীর। আপনি একজনকে কটাক্ষ করেন, মাজার পূজারি বলেন, ভণ্ড বলেন, বেদাতি বলেন, কাফের বলেন, আপনাকে অনুমতি দিয়েছে কে? আল্লাহ দিয়েছে? নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। কেন বলেন মাজার পূজারি? কারা পূজা করে? কারা? হিন্দুরা। পূজা করে কারা? ওই পূজারি শব্দ মুসলমানের সাথে খাটে? তার মানে যে দিছে তার কি অস্তিত্ব থাকবে? যে বলে তার কি অস্তিত্ব থাকবে?
পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। কোন মুসলমান কি মাজার পূজা করে? বলেন না, করে? কেন বলেন? কেন বলেন? জিয়ারত করে, ওলি আল্লাহদেরকে মহব্বত করি, ওলি আল্লাহদেরকে ভালোবাসি, আল্লাহর ওলিদের দরবারে যাই, আল্লাহর ওলিদেরকে মহব্বত করি, আল্লাহর ওলিদের মাজারে যাই, তাতে কি আমি মাজার পূজারি? বলেন না, মাজার পূজারি? কেন? আবার আপনি দেশ কায়েম করবেন, ইসলাম শাসন, হায় রে কিসের? ওই লুল্লি কুল্লি হুমাজাতিন লুমাজা, এটা তাফসীর করবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, এটা তাফসীর বলবেন। যদি বাংলা ভাষায় যদি কারো কোরআন থাকে তাও কোরআন থেকে পড়বেন, বেশি কিছু লাগবে না। ওই লুল্লি কুল্লি হুমাজাতি লুমাজা, তারপরে বাকি অংশ তো পরে শুধু একটু আল্লাহ কেন বলেছেন হুমাজা কি লুমাজা কি, এই দুটার তাফসীর, আর কিছু লাগবে না। হুমাজা কি আর লুমাজা কি, এই দুটা তাফসীর। আল্লাহ।